হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন, প্রতিদিন আমি কান্নার আওয়াজ শুনলাম, আজকে কান্নার আওয়াজ শুনলাম না, কারণটা কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজাটা খুলে তিনি ভিতরে ঢুকলেন। ঢুকে দেখতেছেন গতকাল তার গায়ের মধ্যে ছিল পুরান জামা, আজকে মহিলার গায়ের মধ্যে নতুন জামা পইরা পইরা তিনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কয়, আমি হইলাম এই দেশের মানবতার ফেরিওয়ালা, আমি হইলাম ঘুরে ঘুরে মানুষের দুর্দশা মোচন করে দেই, প্রতিদিন আমি মানুষের কান্না শুনে কান্না বন্ধ করে দেই, কিন্তু আজকে এই ঘরের মধ্যে নিয়মিত কান্নার আওয়াজ কেন বন্ধ হয়ে গেল? এটা জিজ্ঞাসা করার জন্য মহিলারা জিজ্ঞাসা করলেন, মা কেন গো প্রতিদিন আপনাকে এলোমেলো দেখতাম, কিন্তু আজকে দেখলাম আপনার গায়ের মধ্যে সুন্দর কাপড়, এত জামা কোথায় পেলেন? আর দেখলাম আপনি চেহারাটা অনেক সুন্দর হয়ে গেছে, আপনি এমন ভাবে কেমন করে গো এমন ভাবে বসে আছেন, এই খেদমতের পিছনে কারিগরকে? ওই মহিলা ডাক দিয়া কয়, ওমর, এই খেদমত কে করেছে আমি জানি না গো, তবে এতটুকু আমি জানি, একটা মানুষ আইসা আমারে এমন করুণ কণ্ঠে মা বইলা ডাক দিছে গো, আমাকে ডাক দিয়া বসাইয়া সুন্দর করে আমার পায়খানা প্রস্রাব পরিষ্কার করাইয়া, আমাকে সুন্দর করে খাবার খাওয়াইয়া, সুন্দর জামা কাপড় পরাইয়া তিনি চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত তিনি এমন ভাবে আমার ঘরের মধ্যে এসে আমাকে সেবা করে গেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো আমি তার কণ্ঠের আওয়াজ শুনি নাই, আর আমার চোখ দিয়া দেখি না, আমার সেবা কে করেছেন আমি বলতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বাড়ি বাড়ি ঘুরি, ঘুইরা ঘুইরা বাইতুল মাল থেকে খাবার নিয়া ঘরে ঘরে পৌঁছাইয়া দিই। যেই ওমরের ব্যাপারে আমার নবী বলেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো সেই নবীটা হইতো হযরত ওমর। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ, আরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লোকালোকি, আমি জানিলাম না গো আল্লাহ। আওয়াজ করবেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ বলেন, এই জন্য যুবক সাহাবায়ে কেরামের কথা কেন তুললাম? সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি। জোরে কোন ঠিক কিনা? এই সাহাবায়ে কেরাম যদি দিনের বেলা রাতের বেলা মানুষের ঘরে ঘরে ঘুরে, এই ঘোরা থেকে একটা শিক্ষা হলো সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র তুল্য। কথা কোন ঠিক কিনা? আসহাবি কান্নুজুম, সাহাবায়ে কেরাম গুলো আকাশের নক্ষত্র তুল্য। বন্ধুরে আমার, ও আমার শাহজাহানপুরের বন্ধুরা, ও আমার তেলিয়া পাড়ার বাবা, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন এই মহিলাকে কে খেদমত করতে আসলো? আমি এই এলাকায় খেদমত করি, আবার কে আসলো? মহিলা বলে, আমি তারে দেখি নাই, আমার চোখ দুইটা অন্ধ, এই জন্য আমি তারে চিনতে পারি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই মানুষটা কেডা রে, আমার দেখা লাগবে। রাতের বেলা ঘরের কোনায় যাইয়া ওমর ফারুক বসে আছেন, কোন সেই চাঁদ মুখ ঘরের মধ্যে সেবা করতে আসে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সবচাইতে বড় সেবা হলো মানব সেবা। কথা বলেন ঠিক কিনা? ইসলামের একটা অর্থ হলো মানবতা। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেন, দেখছেন সেই চেতনা আরেকজন সাহাবী চেতনা ধারণ করেন। আজিজ সাহেব মাদ্রাসাকে ধারণা করেন, এই মাদ্রাসার প্রতিও আপনাদের চেতনা জাগ্রত হওয়া লাগবে। সওয়াব শুধু একজনের দরকার নয়, সওয়াব সবার দরকার। আজকে যারা টাকা দিছেন আপনারাও কিন্তু সওয়াবের বাগী হয়ে গেছেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোণার মধ্যে বসে আছেন। ও বন্ধু, এবার তিনি তাকায় দেখতেছেন গভীর রজনীতে মুখটা বাইন্দা একটা মানুষ ঘরের মধ্যে খাবার নিয়ে ঢুকতেছে। সুবহানাল্লাহ কন না কেন? খাবার খাওয়াইয়া লোকটা সুন্দর করে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ওই মুহূর্তে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে গো আপনি, কে গো? আমি মানুষের বাড়ি বাড়ি ঘুরে সেবা করি, আপনি দিগো আমার চাইতে আরো অ্যাডভান্স, আপনি কে? আপনার পরিচয়টা বলেন না, আপনার মুখটা খুলেন না দেখি আপনি কে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ জগতের মানুষ, আমি যখন বললাম মুখটা খুলেন, মুখটা খোলার পরে আমি দেখলাম তিনি অন্য কেউ নয়, তিনি হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয়
ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু
বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালো হইল পাশে যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার
ইয়া রাসূলুল্লাহ,
তোমরা হও না নবীর দিবানা। মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। সবাই জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন
75 দেখল নবী।
বিজি এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা, আহা, আশেক মুমিনের ঠিকানা। বলো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে দেওয়ানা। মদিনা মদিনা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তিনি ঘুরতেন। আমাদের সাথে মনে করেন যে আমরা একটু হুজুর হয়ে গেছি কিনা, শরীরে একটা ভাব আইসা পড়ে। সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মানুষ, কথা কন ঠিক কিনা? এই যে আলেমরা বসে রয়েছে, কোন গরিমা আছে, কোন অহংকার আছে, উদার মনে বসে আছে। আমরা এমনই হওয়া দরকার। এই উদারতার শিক্ষাই মাদ্রাসায় দেওয়া হয়, কথা কন ঠিক না বেটে? তো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা একজন অর্ধজাহানের খলিফা হওয়ার পরও তিনি বাড়ি বাড়ি ঘুরতেন, ঘুরে ঘুরে দেখতেন কাহারো ঘরে কান্নার আওয়াজ শোনা যায় কিনা। যখন কান্নার আওয়াজ শোনা যাইত, যদি তিনি অসুস্থ হয়ে কান্না করতো, তিনি চিকিৎসার ব্যবস্থা করতেন। আর যখন পেটের ক্ষুধায় কান্না করতো, তখন তিনি বাইতুল মাল থেকে খাবার নিয়ে ঘরে পৌঁছাই দিতেন। বলেন না সুবহানাল্লাহ। তা আপনাদেরকে সেই চরিত্র গ্রহণ করতে হবে। শুধু নিজে খায়েন না। তো আমুল ওয়াহিদে ইয়াকফিলিল ইসনাইনে, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। আপনি পাঁচজন খাবেন, ইচ্ছা করলে আরেকজন খাওয়াইতে পারবেন, কৃপণতা করবেন না, দিয়ে দিবেন। আল্লাহ আল্লাহ বরকত দেওয়ার মালিক। তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি বাড়ি ঘুরতেছেন, হঠাৎ করে দেখতেছেন এক ঘরের মধ্যে কান্নার আওয়াজ শোনা যায়।
বাড়ি বাড়ি কান্নার আওয়াজ শোনা যায়।
যে কণ্ঠটা ভেসে আসছে এটা একটা মহিলার কণ্ঠ, মুরব্বী মহিলার কণ্ঠ।
মহিলার মহিলার
তিনি ভিতরে ঢুকলেন, ঢুকার পরে জিজ্ঞেস করলেন, মা কাঁদেন কেন?
মা কাঁদেন কেন?
আমার কেউ নাই, আমার কেউ নাই, শুধুমাত্র আমি পড়ে থাকি বিছানার মধ্যে, পায়খানা প্রস্রাব করি, আমাকে দেখার মতো কেউ নাই।
আমার কেউ নাই, আমার কেউ নাই, শুধুমাত্র আমি প্রস্রাব করি, কেউ নাই।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে এই মহিলাকে এই পায়খানা প্রস্রাব পরিষ্কার করাইয়া সুন্দর করে বাইতুল মাল থেকে খাবার এনে তার ঘরে পৌঁছে দিয়েছেন।
নিজে মহিলাকে মাল থেকে খাবার এনে তার
তিনি যখন পরের দিন গেলেন, পরের দিনও তিনি খাবার পৌঁছালেন।
গেলেন, খাবার পৌঁছালেন।
এর পরের দিন যাওয়ার পরে দেখতেছেন মহিলার নিয়মিত যেভাবে কান্না করে, এ কান্নার আওয়াজ আর শোনা যায় না।
কান্না করে আওয়াজ শোনা যায় না।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন, প্রতিদিন আমি কান্নার আওয়াজ শুনলাম, আজকে কান্নার আওয়াজ শুনলাম না, কারণটা কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজাটা খুলে তিনি ভিতরে ঢুকলেন। ঢুকে দেখতেছেন গতকাল তার গায়ের মধ্যে ছিল পুরান জামা, আজকে মহিলার গায়ের মধ্যে নতুন জামা পইরা পইরা তিনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কয়, আমি হইলাম এই দেশের মানবতার ফেরিওয়ালা, আমি হইলাম ঘুরে ঘুরে মানুষের দুর্দশা মোচন করে দেই, প্রতিদিন আমি মানুষের কান্না শুনে কান্না বন্ধ করে দেই, কিন্তু আজকে এই ঘরের মধ্যে নিয়মিত কান্নার আওয়াজ কেন বন্ধ হয়ে গেল?
করে দেই, করে দেই,
এটা জিজ্ঞাসা করার জন্য মহিলারা জিজ্ঞাসা করলেন, মা কেন গো প্রতিদিন আপনাকে এলোমেলো দেখতাম, কিন্তু আজকে দেখলাম আপনার গায়ের মধ্যে সুন্দর কাপড়, এত জামা কোথায় পেলেন? আর দেখলাম আপনি চেহারাটা অনেক সুন্দর হয়ে গেছে, আপনি এমন ভাবে কেমন করে গো এমন ভাবে বসে আছেন, এই খেদমতের পিছনে কারিগরকে? ওই মহিলা ডাক দিয়া কয়, ওমর, এই খেদমত কে করেছে আমি জানি না গো, তবে এতটুকু আমি জানি, একটা মানুষ আইসা আমারে এমন করুণ কণ্ঠে মা বইলা ডাক দিছে গো, আমাকে ডাক দিয়া বসাইয়া সুন্দর করে আমার পায়খানা প্রস্রাব পরিষ্কার করাইয়া আমাকে সুন্দর করে খাবার খাওয়াইয়া সুন্দর জামা কাপড় পরাইয়া তিনি চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত তিনি এমন ভাবে আমার ঘরের মধ্যে এসে আমাকে সেবা করে গেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো আমি তার কণ্ঠের আওয়াজ শুনি নাই, আর আমার চোখ দিয়া দেখি না, আমার সেবা কে করেছেন আমি বলতে পারি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বাড়ি বাড়ি ঘুরি, ঘুইরা ঘুইরা বাইতুল মাল থেকে খাবার নিয়া ঘরে ঘরে পৌঁছাইয়া দিই। যেই উমরের ব্যাপারে আমার নবী বলেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো সেই নবীটা হইতো হযরত উমর।
আরো বড় করে বলেন সুবহানাল্লাহ, আরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লোকালোকি আমি জানিলাম না গো আল্লাহ। আমার যুবক ভাইরা কণ্ঠ খোলে না। আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ, মরণের দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মর, আমি জানিলাম না গো আল্লাহ, মরণে বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। ইয়া রাসূলুল্লাহ বলেন, এই জন্য যুবক সাহাবায়ে কেরামের কথা কেন তুললাম? সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি। হুজুরে কোন ঠিক কিনা? এই সাহাবায়ে কেরাম যদি দিনের বেলা রাতের বেলা মানুষের ঘরে ঘরে ঘুরে, এই ঘোরা থেকে একটা শিক্ষা হলো সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র তুললো। কথা কোন ঠিক কিনা? আসহাবি কান্নুজুম, সাহাবায়ে কেরাম গুলো আকাশের নক্ষত্র তুললো। বন্ধুরে আমার, ও আমার শাহজাহানপুরের বন্ধুরা, ও আমার তেলিয়া পাড়ার বাবা, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন এই মহিলাকে কে খেদমত করতে আসলো? আমি এই এলাকায় খেদমত করি, আবার কে আসলো? মহিলা বলে, আমি তারে দেখি নাই, আমার চোখ দুইটা অন্ধ, এই জন্য আমি তারে চিনতে পারি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই মানুষটা কেডারে, আমার দেখা লাগবে। রাতের বেলা ঘরের কোনাহি যাইয়া উমর ফারুক বসে আছেন, কোন সেই চাঁদ মুখ ঘরের মধ্যে সেবা করতে আসে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সবচাইতে বড় সেবা হলো মানব সেবা। কথা বলেন ঠিক কিনা? ইসলামের একটা অর্থ হলো মানবতা। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেন, দেখছেন যে সেই চেতনা আরেকজন সাহাবী চেতনা ধারণ করেন। আজিজ সাহেব মাদ্রাসাকে ধারণা করেন, এই মাদ্রাসার প্রতিও আপনাদের চেতনা জাগ্রত হওয়া লাগবে। সওয়াব শুধু একজনের দরকার নয়, সওয়াব সবার দরকার। আজকে যারা টাকা দিয়েছেন আপনারাও কিন্তু সওয়াবের বাগী হয়ে গেছেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোণার মধ্যে বসে আছেন। ও বন্ধু, এবার তিনি তাকায় দেখতেছেন গভীর রজনীতে মুখটা বাইন্দা একটা মানুষ ঘরের মধ্যে খাবার নিয়ে ঢুকতেছে। সুবহানাল্লাহ কন না কেন? খাবার খাওয়াইয়া লোকটা সুন্দর করে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ওই মুহূর্তে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে গো আপনি, কে গো? আমি মানুষের বাড়ি বাড়ি ঘুরে সেবা করি, আপনি দিগো আমার চাইতে আরো অ্যাডভান্স, আপনি কে? আপনার পরিচয়টা বলেন না, আপনার মুখটা খোলেন না, দেখি আপনি কে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ জগতের মানুষ, আমি যখন বললাম মুখটা খুলেন, মুখটা খোলার পরে আমি দেখলাম তিনি অন্য কেউ নয়, তিনি হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর প্রিয়
ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু
বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালো হইল পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার
ইয়া রাসূলুল্লাহ,
তোমরা হও না নবীর দিবানা। মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। সবাই জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন
75 বার দেখল
বিজি এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলুন মদিনা আহা আশেক মুমিনের ঠিকানা। বলো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। সেবার দরকার আছে না নাই? হাসরের মাঠে আল্লাহ বলবেন, এই বান্দারা আমার সেবা করলে না কি লাগিয়া? আল্লাহ তুমি কোথায় আর আমরা কোথায়, তুমি কোথায়, কেমনে তোমার সেবা করতাম? ওই তোমাদের ঘরে যে সায়েল গেছিল, তোমাদের ঘরে যে সায়েল গেছিল, তুমি যদি তাকে সেবা করতা, মানে ভিক্ষুক গেছিল, অসহায় গেছিল, তুমি যদি তাকে সেবা করতা, সেবাটা আমি আল্লাহর সেবা হয়ে যেত। বুঝতে পারছেন? এজন্য কপালের ভাই, কপালের ভাগ্যকে মুছে ফেলে দিবেন না। এই প্রতিষ্ঠানটা আপনাদের, আপনাদের এটা রক্ষা করতে হবে। আজিজি সাহেবকে বলবো, টোটাল গ্রাম থেকে 101 জন সদস্য তৈরি করবেন। কয়জন? 101 জন সদস্য তৈরি করে বলবেন যে আপনারা আমাকে মাসে 200 টাকা দিবেন। কত? কত? 200 টাকা খুব বেশি? 200 টাকা হলে মোট কয় হাজার হয়? 200 করে দিলে 100 লোকে কয় হাজার হয়? 20,000 হয়েছে নি? হ্যাঁ, 20,400। এই মাসে যদি 20,400 টাকা ঢুকে, আমার শিক্ষকদের বেতনটা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি কি খুব বেশি কষ্ট দিচ্ছি আপনাদেরকে? মানে বেশি অসামঞ্জস্য কথা বলছি? বাড়ি গাড়ি চাইছি কিছু? আরে বাবা 200 টাকা চাইছি। আপনার শিক্ষকদের বেতন হয়ে যাবে, তখন আর আমাদের ব্যক্তিগতভাবে প্যারা থাকবে না। এরপরে ছাত্রদের জন্য আপনারা যেভাবে বলছি, আপনারা চাউল একটা বরাদ্দ করবেন, এগুলো করে এগুলো আপনার পাশে থাকবেন। আর এখানে এমন কিছু লোক আছেন মাসে 500 টাকা দেওয়ার তৌফিক আছে, আছে কিনা? 200 চাইছি দিকে 200 দিয়ে না, যাকাত দিলাম ফেতরা যখন আয় এখন নিম্নে 110, উপরে 2000, উপরে 2000। সবার জন্য কিন্তু আইন সমান নাই, যার তৌফিক আছে সে বাড়াই দিবা, যদি তৌফিক থাকার পর যদি কম দেয় উনি হলো কৃপণ। উনি কি? আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল জান্নাতে যাবে না। এজন্য বখিলি করবেন না। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাসরের মাঠে 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। এই যে আমাদের শিক্ষক কয়জন আছে? একজন আছে, 5 জন লাগবে। দেখেন শিক্ষক 5 জন লাগবে, তা 5 জনের বেতন কি 20,000 দিয়ে হইব? বাড়াই দিয়েন, নিম্নে 200 বলছি, উপরে 500 দিয়েন। হ্যাঁ, দিলে প্রতিষ্ঠানটা চলবে। আমরা মাদ্রাসা কিন্তু ঝরে যাই, করার সময় আমরা করি, মাদ্রাসা ঝরে যায় একমাত্র অর্থের আর সংকটের কারণে, অসহযোগিতায়।
জি, অসহযোগিতা
সবাই মিলে প্রতিষ্ঠান আজিজির না, আমি আজকে বললাম প্রতিষ্ঠান আজিজির না, এই প্রতিষ্ঠান তেলিয়াপাড়া, শাহজাহানপুর, পুরা মাধবপুরের।
না।
কথা কোন ঠিক কিনা? এই মাধবপুরবাসী সকল বাংলাদেশের মানুষকে সম্মান করবেন, ছাত্রদের মাথায় হাত বুলাবেন ইনশাল্লাহ। বলেন না কেন? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
আপনার মতো তো কিয়াম শুনতে একটু দোয়া
জি করব। তা যাই হোক, আপনারা সবাই আমাকে সময় দিয়েছেন, আমিও অনেক সময় দিয়েছি, তবে আরো সময় দেওয়া দরকার ছিল।
কি আমার দোয়া
রাত্রে একটা মাহফিল আছে, কই না হাসানি গিলাতুলি, রাত্রে আমার একটা মাহফিল আছে গিলাতুলিতে, আপনাদের সকলকে দাওয়াত করছি।
ইয়া গিলাতুল
জাকির ভাই বড় ভাই লুতু মিয়া, লুৎফুর রহমান ভাই 20,000 টাকা দিবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গাজী এম জাকির রহমান কাজী হুসাইনি সাহেবের বড় ভাই জনাব মোহাম্মদ লুৎফুর রহমান দিবেন মাদ্রাসায় 20,000 টাকা, বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন। আরো জোরে কোন আমিন।
ভাই আমাদের আলী আকবর, আমার চাস্তো ভাই আলী আকবর বাইরে থেকে কালেকশন করে পাঠাইছে প্রায় 40,000 টাকা টাইসের জন্য।
আচ্ছা, আজিজের একজন ভাই বাহিরের প্রবাসীদের কাছ থেকে কালেকশন করিয়া টাইলসের জন্য পাঠাইছেন আলী আকবর সাহেব, তিনি পাঠাইছেন 40,000 টাকা, বলেন মারহাবা।
আলী আকবর অসুস্থ আছে,
অসুস্থ আছে, আল্লাহ আপনি তাদের শেফা করে দেন, বলেন আমিন। যাই হোক, যদি আপনাদের এখানে কেউ থাকেন যে 5,000 টাকা দিবেন, মাদ্রাসা দিবেন আর কি, যদি এমন কেউ থাকেন বলতে পারেন, আমি লিখি ফেলি। গন একটা লোক দেন 5,000 টাকা, দেখি তৌফিক কার আছে এই মাদ্রাসাটা 5,000 টাকা দেন, কে দিবেন একটু বলেন তো, একটু বাবা কে দিবেন 5,000 টাকা বলেন তো দেখি, একটা লোক দেন অন্তত হাউস থেকে। আশেকরা, এই পাগলরা, আমি জানি সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আরে পাগল তো হইতাম পারছি না, হইলে তো ভালোই আছি, কথা কোন ঠিক কিনা? তাহলে একজন লোক দেন 5,000 টাকা, কে দিবেন হাত তোলেন?
কে দিবেন? এই যে না, এই বেটা মোবাইল ধরতে আছে, মোবাইল ধরতে আছে।